রূপগঞ্জে চনপাড়ায় তিন নং ওয়ার্ড যুবদল নেতা নয়ন, চনপাড়া ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আমির হোসেন, তিন নং ওয়ার্ড মহিলা দলের সাংগঠনিক সম্পাদক হেলেনা বেগমের বিরুদ্ধে সামাজিক মাধ্যম ও গণমাধ্যমে প্রকাশিত মিথ্যা সংবাদ ও অপপ্রচারের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। তারা সাংবাদিকদের নিকট এক সাক্ষাৎকারে বলেন,
আপনার নাম কি?
আমার নাম হেলেনা। আমি তো এটি জানি না যে এটা সংসারের ক্লাব না, এটা তো আসলে বিএনপির ক্লাব।
হুম।
এটা বিএনপির ক্লাব ছিল, যে পাপ্পুর আমলের বিএনপির ক্লাব ছিল, কিন্তু এটা তো আমি এই ব্যাপারে কিছুই জানি না। তার বাদে আর কি দোকান ভাড়া খায় না না খায় এটা তো আমি কিছু জানি না। আমার নামে এই বিরুদ্ধটা কি কারণে লেখছে আমারে আর আমার নেতাকে নিয়া যা বানাত লেখতা, আমি তীব্র নিন্দা জানাই।
আচ্ছা
মোহাম্মদ নয়ন, চনপাড়া স্থায়ী বাসিন্দা। আমি বিএনপি করি সক্রিয়ভাবে, যুবদল নেতা। তা আমি বিভিন্ন কয়েকদিন ধরে দেখতেছি, আমি গেছে কালকে দেখলাম আমার নামে একটা মিথ্যা অপবাদ ছড়াইছে যে এই দোকানটা নিয়ে, এই দোকানটা ছিল সর্বপ্রথম বিএনপির ক্লাব, পাপ্পু মামায় এই ক্লাবটা স্বেচ্ছাসেবক দল নামে পরিচিত হয়েছে, হাইলেসেস। শুনেছি যে এই ক্লাবটা বলে শমশের মিয়াই নিছে এই ক্লাবটা। তো শমশের মিয়া যে নিছে এটা আমরা জানি না, কিন্তু মানুষের মুখে আমরা এটা শুনছি। তো এখন আমরা আমাদের নামে যে মিথ্যা অপবাদ ছড়াচ্ছে, আমি হলে এটার তীব্র নিন্দা জানাই। আর আমি যেটার ভাড়া নিতে আসি কিংবা ওনারা কোনো হুমকি দিছি কিনা, উনি এই যে ভাড়াটা দিছি কিনা।
আচ্ছা, ওই যে নয়ন সাহেব কি আপনার কাছ থেকে কোনো ভাড়া নিচ্ছে?
না না না, কোনোদিন ভাড়ার বিষয়ে সে কোনো আলাপ আলোচনা করে নাই, আসেও নাই।
তাহলে আপনি কাকে ভাড়া দেন?
আমি এখন ভাড়া দিই শামসের মায়েরে।
ওকে,
মিথ্যা অপপ্রচারের বিষয়ে সরজমিনি তদন্তে ব্যবসায়ী ও দোকানদার বাবুল ফরাজি বলেন,
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাবুল ফরাজি।
এটা না?
জি,
আচ্ছা, এই দোকান আপনি কবে ভাড়া নিছেন?
আমি ভাড়া নিছি ও অনেক বছর হয়, এটা তো আমার পাপ্পু মেয়ের কাছে নিছিলাম প্রথম।
অনেক কার কাছ কার কাছ থেকে নিছেন ভাড়া? পাপ্পু মিয়া নিছেন। আচ্ছা, পাপ্পু মিয়াকে ভাড়া দিতেন?
হ্যাঁ,
আচ্ছা, দিচ্ছেন।
এখন আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পরে এর আগেই শুনছি যে শামসের ভাই কিনছে এটা পাপ্পু মেয়ের কাছ থেকে।
হুম, কার কাছ থেকে? আচ্ছা,
পাপ্পু মেয়ের কাছ থেকে বেচা কেনা হওয়ার পরে হ্যাঁ দিতে কইছে শামসের মেয়ারে ভাড়া।
হ্যাঁ, আচ্ছা
আমি সেই সময় হইতে শামসের মেয়ারে ভাড়া দিই।
আচ্ছা, তাহলে এখন শমশের আলীরে ভাড়া দিচ্ছেন, মায় নিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই মাসেরটা দিয়েছেন যে?
হ্যাঁ হ্যাঁ, এই মাসেরটা দিচ্ছি, চলতি মাসেরটা দিই নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই যে আমরা দেখলাম যে বিভিন্ন ফেসবুকে বিভিন্ন পত্রিকায় কয়েকজন নাম এই চনপাড়ার যুবদলের নেতাদের নামে কিছু লেখা হচ্ছে, এ বিষয়টা আপনি কি বলেন? আসলে কি এর আগে আপনি কি কোনো ডিস্টার্ব করছে বা কোনো আপনার কাছে টাকা পয়সা চাইছে?
না না, নয়ন ভাই, তারপর হেল না পায়, এরা সবাই আমার কাছে আয় নাই। না না না, দেই নাই।
ভাড়া দেন নাই? কাউকে দেন নাই?
না।
তাহলে কাকে ভাড়া দিচ্ছেন?
বাবা এখন শামসের বাইরের মায়েরই দিছি।
ভাড়া দিচ্ছেন।
জি, আর এখন আশা করি সামনের মাসেও হ্যাঁ নিব।
ও, তাহলে আপনার আর কোনো ঝামেলা নাই?
না, আমার তো কোনো দাম নেই, ব্যবসা করতে আসি যদি।
আপনি শান্তিপূর্ণভাবে ব্যবসা করছেন? আপনার পাশে যে যে লাকড়ির দোকানটা, ওটা এখন কে চালায়?
এটা এখন বাবুল ফরাজি চালায়।
রাহুল ফারাজি চালাচ্ছে না? আচ্ছা, উনি কাকে ভাড়া দেয়?
উনি ভাড়া কাকে দেয় এটা আমি জানি না, তবে এটা বিএনপির ক্লাব ছিল এক সময়, তো এটা ক্লাব নামে পরিচিত।
হুম।
তো এটা যার মাধ্যমে ততদারি হইতো সে পাপ্পু, গ্রামের স্থানীয় বাসিন্দা, উনি ভাড়া খাইছে অনেক বছর, উনি বিএনপি করতো।
আমরা শুনলাম পাপ্পু নাকি শমশেরের কাছে বিক্রি করছে।
না না, এটা সংসারের কাছে বিক্রি করছি কিনা এটা সঠিক জানি না, তবে বাইদা বাইদা আমরা শুনছি আর কি, তবে এটা শিওর আমি জানি না, আমি এটা উপস্থিত ছিলাম না।
মিথ্যা অপপ্রচারে সাধারণ জনগণকে বিভ্রান্ত না হওয়ার জন্য যুবদল নেতারা অনুরোধ জানিয়েছেন।